আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স পরীক্ষার খাতায় যে স্ক্যান করা হয়, এই স্ক্যান সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। মূলত আজকের এই ভিডিওটা আপনাদের স্ক্যান সম্পর্কিত বিষয়গুলো আলোচনা করা হবে। তো আমি একটা পোস্ট দিয়েছিলাম যে স্ক্যান সম্পর্কিত আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করেন। সো পোস্টে আমার পোস্টটাতে অনেকেই কমেন্ট করেছেন। সো আমি আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিই, তারপরে আমি স্ক্যান সম্পর্কিত বিষয়গুলো বলছি। তো অ্যানাউন্সমেন্টে যদি আসি, খাতা স্ক্যান করা সম্পর্কে আপনাদের কী কী প্রশ্ন রয়েছে আপনারা আজকে লাইভে আলোচনা করতে পারেন। আমি পাঁচ ঘন্টা আগে আপনাদের এই বিষয়ে একটা পোস্ট দিয়েছিলাম, তো অনেকেই কমেন্ট করেছেন, কমেন্টগুলো আমি পড়ে দেখছি এবং অ্যান্সার দিচ্ছি। দেখেন এখানে বলছে স্ক্যান করার মাধ্যমে আমরা কি কি সুবিধা পেয়ে থাকি। স্ক্যান করার মাধ্যমে মূলত শিক্ষার্থীরা টোটাল তিনটা সুবিধা মেইনলি পায়। এক নম্বর হচ্ছে যে স্ক্যান করার মাধ্যমে রেজাল্টের দ্রুততা আসে, কারণ স্ক্যান করা হয় হাজিরা নেওয়ার জন্য এবং হাজিরাটা ডিজিটালি নেওয়ার মাধ্যমে হাজিরা মনে করেন মেইন ম্যানুয়াল খাতা থেকে সাধারণত হাজিরা খাতা যেভাবে ট্রান্সফার করা হয় বা এগুলোকে বোর্ডে জমা দেওয়া হয়, এতে যে সময়টা লাগে, এক্ষেত্রে ডিজিটালি হওয়ার জন্য স্ক্যান করার ক্ষেত্রে এই সময়টা আপনাদের বেঁচে যায়, এর জন্য রেজাল্ট দ্রুত হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, সাধারণত অনেক ক্ষেত্রেই দেখা যায় শিক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার পরও পরীক্ষার রেজাল্টে অ্যাবসেন্ট আসে, অনেক ক্ষেত্রেই আসে। সো এই প্রবলেমটা স্ক্যান করার ক্ষেত্রে হবে না বা খুব কম হবে, ঠিক আছে। আর তিন নাম্বার হচ্ছে এই প্রবলেমটা যদি হয়েও যায়, অনেকেরই পরীক্ষা দিছে কিন্তু অ্যাবসেন্ট আসছে, তখন অনেকে দ্রুত চেক করা যায়। মূলত এই তিনটা সুবিধাই স্ক্যান করার মাধ্যমে আমরা পাই। এরপরে মূলত এরপরও ছোটোখাটো আরও কিছু সুবিধা আছে এগুলো। আচ্ছা, এরপরে আছে লাস্ট উনিশ তারিখের চতুর্থ বর্ষের পরীক্ষা আমার সহ হলের সকলের খাতা স্ক্যান করেনি, কোনো সমস্যা হবে কি না? হয় স্ক্যান করবে অথবা আপনারা ম্যানুয়ালি হাজিরা খাতায় সাইন করবেন। তো স্ক্যান করেনি তার মানে আপনারা হাজিরা খাতায় সাইন করছেন। এখন যদি হাজিরা খাতায়ও সাইন না করেন, স্ক্যানও না করেন, তাহলে তো আপনি অ্যাবসেন্ট। তো দুইটার মধ্যে একটা অবশ্যই হবে। যেহেতু স্ক্যান করেনি তার মানে সাইন করছে, যদি সাইন করেন না করেন সেক্ষেত্রে স্ক্যান করতে হবে। অনেকেই স্ক্যান করে, অনেকেই করে না, ঠিক আছে। এরপর সাবজেক্ট কোড ভুল লিখলে স্ক্যান করার সময় কি ধরা পড়বে বা ভুল হলে কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। সাবজেক্ট রোল রেজিস্ট্রেশন নাম্বার, এই দুইটা জিনিস ভালো করে ক্লিয়ার করে লিখে দিবেন। এদিককার বাকি বিষয়গুলো আর দেখা হয় না। সাবজেক্ট কোড ভুল হলেও লিখলেও না লিখলেও কোনো সমস্যা নাই, রেজাল্টের এটার উপর কোনো প্রভাব পড়বে না। আমার এমনও পরীক্ষা গেছে, আমার পরিচিত, যে তারা শুধু ইয়াগুলো লিখে দিছে, একটা বৃত্ত ভরাট করেনি, শুধু roll registration number, subject code, exam code এগুলো লিখছে, কিন্তু নিজে একটা বৃত্ত ভরাট করার মনে ছিল না তার। তো তারপরেও তার রেজাল্ট চলে আসছে। সো এই বিষয়ে কোনো চিন্তা করার কোনো দরকার নাই। কোনো এক্সামে স্ক্যান করেনি, এবার স্ক্যান করলো কেন, কি জন্য স্ক্যান করলো? আচ্ছা, এই বিষয়টা আমি বিস্তারিত বলবো, এখন না, মানে আগে কমেন্টগুলো শেষ করি। গত পরীক্ষাতে স্ক্যান করে নাই, করেনি, হ্যাঁ এটা তো আমরা জানি। স্ক্যান না হলে কি রেজাল্ট অ্যাবসেন্ট দেখাবে? না, স্ক্যান হওয়া না হওয়া এটা আলাদা বিষয়। স্ক্যান হলে সবারই স্ক্যান হবে, এটা ডিজিটালি আপনারা হাজিরা খাতায় মানে প্রেজেন্ট করে দিলেন, আর না অথবা সরাসরি নর্মাল খাতা কলমে আপনার হাজিরা খাতায় নিয়ে নেবে বিষয়। স্ক্যান করা স্ক্যান কেন করা হয়? স্ক্যান করা হয় এটা হাজিরা নেওয়ার জন্য, ঠিক আছে? মোটামুটি এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য। এখন আমি আপনাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার দিচ্ছি, দেওয়া তো শেষ। এখন আমি আপনাদের স্ক্যান সম্পর্কে বেসিক ধারণা দিচ্ছি যে স্ক্যান কেন কেন করা হয়, স্ক্যান বিষয়ে জানাটা কাদের জন্য জরুরি এবং এই বিষয়টা সম্পর্কে আপনারা কি করতে পারেন। দেখেন, স্ক্যান করা হয় আপনার পরীক্ষার খাতাটা ডিজিটালি হাজিরা নেওয়ার জন্য, বুঝতে পারছেন? আগে যেমন করে আপনারা খাতায় সই করে দিতেন না, পরীক্ষা দিতেন, একটা করে পরীক্ষা দেন, একটা করে সই দেন, ওই সইটা না নেওয়ার জন্যই মূলত খাতা স্ক্যান করা হয়, number one. Number two, scan করার বিষয়টা শিক্ষার্থীদের বোঝার কোনো দরকার নাই। স্ক্যান করার বিষয়টা বুঝবে স্যারেরা। স্যারেরা কিভাবে স্ক্যান করতে হয়, কাকে কোথায় দিবে, কিভাবে রুম রুম নাম্বার সিলেক্ট করতে হয়, এই বিষয়টা স্যারেদের বিষয়। সো আপনারা এতটুকু ইনশিওর হবেন, যদি আপনার হলের আপনার পরীক্ষার রুমের অন্য শিক্ষার্থীর স্ক্যান হয়, মানে অন্য শিক্ষার্থীর খাতাগুলো স্ক্যান করা হয় আর আপনারটা স্ক্যান করা না হয়, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার খাতাটা স্ক্যান করা হয়েছে কিনা। অথবা অন্য সকলের যদি হাজিরা খাতায় না, মনে করেন কি বলে <clears throat> হাজিরা খাতায় সই নাই, তো আপনিও সই দিচ্ছেন কিনা, আপনি এতটুকু নিশ্চিত থাকবেন। আপনার টার্গেট থাকবে দুইটা, একটা হয় স্ক্যান করবে অথবা সই করবে, ঠিক আছে? এ হচ্ছে, এটা হচ্ছে বিষয়। আর বাকি বিষয়গুলো আপনার দেখার দরকার না। এটা হচ্ছে হাজিরা নেওয়ার একটা ডিজিটাল পদ্ধতি। খাতা স্ক্যান করা কি হাজিরা নেওয়ার একটা ডিজিটাল পদ্ধতি। তো আশা করা যায় স্ক্যান সম্পর্কিত আপনাদের আর কোনো সমস্যা নাই। আপনার পরীক্ষার হলে যদি স্ক্যান হয়, সকলের স্ক্যান হলে আপনিও স্ক্যান করে নেবেন, সকলে হাজিরা খাতায় লিখলে আপনিও হাজিরা খাতায় লিখবেন। অর্থাৎ হাজিরা খাতায় সই করা অথবা স্ক্যান করার মধ্যে যে কোনো একটা চুজ করবেন। যদি দুইটাই হয় তাহলে দুইটাই হবে, তবে সাধারণত দুইটা হয় না। স্ক্যান না হলে সাধারণত সরাসরি হাজিরা খাতায় নিয়ে নেওয়া হয়। তো আশা করা যায় বুঝতে পারছেন। আর এ বিষয়ে আর কোনো প্রশ্ন নাই। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা আপনাদের সবগুলো কমেন্ট পড়ে দেখছি এবং অ্যান্সার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর স্ক্যান স্ক্যানের বিষয়ে কিভাবে কি করতে হয় এই বিষয়ে আপনাদের জানার কোনো দরকার নাই। এটা স্যারেদের মাথা ব্যথা, কারণ এটা তাদের জন্য প্রয়োজনীয়, আপনাদের জন্য নয়। আপনাদের জন্য এতটুকুই যে যদি অন্য শিক্ষার্থীর স্ক্যান করে আপনি এনশিওর হয়ে নেবেন যেন আপনার খাতাটাও স্ক্যান করা হয়, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।